ধর্মনগর শহরে পাগল কুকুর আতঙ্ক। হঠাৎ পাগল কুকুরের তাণ্ডব ধর্মনগরে। যাকে পাচ্ছে তাকেই কামড়াচ্ছে বেপরোয়া পাগল কুকুর। একই দিনে পাগল কুকুরের কামড়ে আহত হয়েছেন কমপক্ষে পনেরো জন। মঙ্গলবার সকাল থেকে দুপুর অবধি অন্তত পনেরো জন পাগল কুকুরের কামড় খেয়ে ধর্মনগর জেলা হাসপাতালে ভর্তি হয়েছেন। এদের মধ্যে নারী, শিশু এবং বৃদ্ধই বেশি। স্থানীয়রা জানান, ধর্মনগর পুর এলাকার বিভিন্ন স্থানে পাগল কুকুরের কামড়ে তারা আহত হয়েছেন। পুর এলাকার বিওসি পাড়াতে পাগল কুকুরের কামড়ে আহত হন পুরকর্মী মমতা শব্দকর। তাকে দমকল কর্মীরা আহত অবস্থায় উদ্ধার করে জেলা হাসপাতালে নিয়ে যান। আহতদের ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে, তাদেরকে দেওয়া হচ্ছে ভ্যাকসিনও। জেলা হাসপাতালের চিকিৎসক অপরান্ত দেবনাথ জানান, মঙ্গলবার কমপক্ষে দশ থেকে পনেরো জন পাগল কুকুরের কামড়ে আহত হয়ে হাসপাতালে এসেছেন। তার মধ্যে দশ জনের আঘাত গুরুতর। তাছাড়া সম্প্রতি এক সপ্তাহে চল্লিশ থেকে পঞ্চাশ জন কুকুরের কামড় খেয়ে হাসপাতালে চিকিৎসার জন্য এসেছেন বলেও জানিয়েছেন ডাক্তার। তবে মঙ্গলবারে আসা আহতদের আঘাত সব থেকে গুরুতর বলে জানিয়েছেন তিনি। এছাড়াও তিনি জানান, পাগল কুকুর আতঙ্কে ধর্মনগর শহরে মানুষ চলাচল করতে ভয় পাচ্ছেন। দাবি উঠছে পাগল কুকুরকে আটক করার জন্য, অন্যথায় কুকুরের কামড়ে আরো মানুষজন আহত হওয়ার সম্ভাবনা রয়েছে।
আমাদের কাছে এট এ টাইম দুটো কল আছে আমাদের ওখানে। তো আমাদের প্রথম কল আছে বটরসিতে একটা এ, মহিলা হঠাৎ করে রাস্তার মধ্যে পড়ে গিয়ে আনকনসিয়াস হয়ে পড়ে। তো আমরা ওই কলটা এ, পেয়ে আমরা উম, যাওয়ার জন্য এ, ইয়ে ইয়ে ছিলাম। তো তখন হঠাৎ করে আবার আরেকটা কল এসে আমাদের ওখানে যে এ, রাজবাড়িতে নাকি কুকুরে- কুকুরে কামড় দিয়েছেন একটা মহিলাকে। তো আমরা এট এ টাইম গিয়ে প্রথম ক্যাজুয়ালিটিকে রেস্কিউ করে তারপর এসে ওই ক্যাজুয়ালিটিকে রেস্কিউ করেছি। তো শুনলাম, যা শুনলাম আর কি, ওখান পর্যন্ত আহ, ছয়জনকে কামড় দিয়েছে। আহ, তো আমরা ওই কুকুর কামড়ানো যে খুব সিরিয়াস কন্ডিশন, ওনার আহ, পায়ের মধ্যে কামড় দিয়েছে কুকুর। তো ওনাকে রেস্কিউ করে ধর্মনগর হসপিটাল দিয়ে এসেছি। ওনার চিকিৎসা চলছে ধর্মনগর হসপিটালে। ওনার নাম মমতা শব্দকর। তো আমরা ওনাকে হসপিটালে শিফট করে দিচ্ছি, ওনার চিকিৎসা চলছে। তো হসপিটালে যাওয়ার পর দেখলাম আরো বেশ কয়েকজন আহ, কুকুর আহ, কুকুর কামড়ানো রুগী, আহ, শুনলাম তেরো জন, তেরো জনকে কুকুর আহ, কামড় মেরেছে। তো ওরা সবাই হসপিটালে ওনাদের চিকিৎসা চলছে।
এটা তো ধর্মনগর পুর পরিষদের মধ্যে।
হ্যাঁ, ধর্মনগর পুর পরিষদের মধ্যে। তো আমাদের কাছে যা কল এসছে আমরা এই অ্যাটেন্ড করলাম একটাতেই। তো এর আগে আরো কয়েকজনকে, বেশ কয়েকজন কামড় দিয়েছে, ওরা নিজেরা হসপিটালে চলে গেছেন।
আমি আজকের কথা বলছি, আজকে সকাল নটা থেকে আমার ডিউটি শুরু হয়েছে, দুটো বাজতে চলছে। ছ ঘন্টার মধ্যে আজকে দশ থেকে পনেরো জন ইমার্জেন্সি পেশেন্ট এসছে এবং ওগুলো নর্মালভাবে আসেনি।
নর্মালি আমরা মাঝে মধ্যে দেখি কুকুর কামড়ে পেশেন্ট আসে, এত সিভিয়ার থাকে না বা কুকুরের বাইট এত সিভিয়ার থাকে না, কিন্তু আজকে বা লাস্ট কদিন থেকে যারা আসছে মেসিভ বাইট হচ্ছে, মানে অনেক বাজেভাবে ওদের কামড়াচ্ছে, ম্যাক্সিমাম পেশেন্টই সিভিয়ারভাবে অ্যাটাক হচ্ছে ওরা।
হুম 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 হুম
তো আজকে যেমন দশ পনেরো জন দেখলাম, এর মধ্যে দশজনই হবে সিরিয়াস, দশজনই সিরিয়াস, মানে এত বাজেভাবে ব্লিডিং হচ্ছে, এত বাজেভাবে কামড়াচ্ছে পেশেন্ট, আবার পেনিক ভয়ও পাচ্ছে, বয়স্ক থেকে ধরে বাচ্চা সবাইকেই কামড়াচ্ছে।
সিরিয়াস।
আমরা যথা যথাসাধ্য চেষ্টা করছি, ফার্স্ট এড দিয়ে যা করার করছি, কিন্তু জিনিসটা দিনকে দিন বাড়ছে। শুধু আজকের কথা না, আমি লাস্ট উইকেরও কথা বলছি, এভাবে অনেক পেশেন্ট আমরা পেয়েছি।
হুম
তো মিনিমাম নাই, মানে মিনিমাম তো কয়েকদিনের মধ্যে চল্লিশ পঞ্চাশ জন হয়েই গেছে।
হুম
তো জিনিসটা খুব খারাপ দিকে এবং চারদিকে এটার জন্য একটা ভয়াবহ একটা মানুষের মধ্যে একটা ভয় ছড়াচ্ছে যে বাইরে বেরুলেই নিয়ে এমন হচ্ছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো কন্ডিশন একটা ভালো দেখাচ্ছে না।
স্যার, আপনার পরিচয়টা?
আমি doctor Aparanta Debnath, medicine specialist.
ধ- ধন্যবাদ স্যার।